সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে আগে ব্যাট করতে নেমে একশো সাতচল্লিশ রানের সংগ্রহ দাঁড় করিয়েছে আফগানিস্তান। বাংলাদেশের স্পিনারদের সামনে সংগ্রাম করেছেন আফগান ব্যাটাররা। শেষ দিকে মোহাম্মদ নবীর বারো বলে বিশ রানের ঝড়ো ইনিংসে একশো পঞ্চাশ রানের কাছাকাছি গেছে আফগানরা। শারজাহ cricket স্টেডিয়ামে টসে হেরে আগে ব্যাট করতে নামে আফগানিস্তান। ব্যাট হাতে শুরুটা ধীরে সুস্থে করেছে আফগানরা। দুই ওপেনার সেদিকুল্লাহ আতাল এবং ইব্রাহিম জাদরান এগিয়েছেন দেখে শুনেই। পাওয়ার প্লে ছয় ওভারে বিনা উইকেটে পঁয়ত্রিশ রান তুলেছে আফগানিস্তান। আফগানদের ওপেনিং জুটিটা ভেঙেছেন রিশাদ হোসেন। উনিশ বলে তেইশ রান করা আতালকে পারভেজ হোসেন ইমনের ক্যাচ বানিয়ে সাজ করে ফেরান রিশাদ। পঞ্চান্ন রানের মাথাতে ভেঙেছে ওপেনিং স্ট্যান্ড। আতালের বিদায়ের পর ইব্রাহিমের সাথে যোগ দিয়েছেন অভিজ্ঞপূর্ণ রহমানুল্লাহ গুরবাজ। গুরবাজ এবং ইব্রাহিম এগিয়েছেন কার্যকরী ব্যাটিংয়ে। দুজনে মিলে দলের বোর্ডে রান তুলেছেন। ধীর ব্যাটিংয়ে সাতত্রিশ বলে আটত্রিশ রান করে ইব্রাহিম ফিরেছেন দলের একাত্তর রানের মাথাতে। গুরবাজ খেলেছেন বাইশ বলে তিরিশ রানের ক্যামিও। শেষ দিকে ক্রিজে জুটি বাঁধেন মোহাম্মদ নবী এবং আজমাতুল্লাহ ওমারজাই। দুজনের ক্যামিওতে ভর করে একশো পঞ্চাশ রানের কাছাকাছি গেছে আফগানদের ব্যাটিং লাইন আপ। তবে থেমেছে একশো পঞ্চাশ রানের আগেই। নির্ধারিত বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে বোর্ডে একশো সাতচল্লিশ রান তোলে আফগানিস্তান। সতেরো বলে উনিশ রান করে টিকেছিলেন ওমারজাই। নবী অপরাজিত ছিলেন বারো বলে বিশ রান করে। বাংলাদেশের হয়ে দুইটি করে উইকেট নেন রিশাদ হোসেন। তেরো রান খরচায় একটি উইকেট নিয়েছেন শরীফুল ইসলাম। Apurba Das, Playbuzz news.